ডিজিটাল টাইমার কানেকশনটা এখানে করা আছে, আমরা এখন প্রোগ্রামিং করবো। প্রোগ্রামিং করার জন্য আমরা সর্বপ্রথম এখানে টাইমারটা কিন্তু অন আছে, এটা কিন্তু আমার মোটর লোডে আছে, ঠিক আছে। এক্সাম্পল এটা আমার মোটর, কিন্তু ডায়াগ্রাম দিয়ে কিন্তু আমি একটা রিলস ভিডিও দিছি, আবার বিস্তারিত আলোচনা করে দেবো ইনশাল্লাহ। তো এখানে আমরা পিতে প্রথম আমরা পাইতেছি, পিতে হলো প্রোগ্রাম, আর ডে যে প্লাস আছে এটা হলো আমরা পামু হইলো ডে, ডে মানে মানে স্যাটারডে থেকে আমরা সানডে পর্যন্ত। তারপরে আমরা এখানে হলো এইচ মানে এলো হলো আওয়ার, আর এম মানে হলো মিনিট, আর এটা যে আপনার একটা টাইমিং দিচ্ছে এটা হলো আমরা ক্লক, যেটা আপনার অ্যানালগ টাইমার এটা সিম্বলটা থাকে এইটা। আর এখানে দেখেন রিসেট আছে, যখন আমরা দেখেন এখন চোদ্দোটা বাজে, আসলে কিন্তু আমার এখন বাজতেছে বাজতেছে আমার প্রায় বারোটা সামথিং কিছু। তো এটা আমরা রিসেট করবো, রিসেট করে কিন্তু সর্বপ্রথম আমরা টাইমটা সেটিং করবো। আর এখানে লেখা আছে ম্যানুয়াল এবং কি সিআর, এখানে ম্যানুয়াল এবং কি অটো, এখানে দেখেন এখানে অন আছে, তারপর আপনি অফে নিতে পারবেন, তারপরে আপনি আপনার অটোতে রাখতে পারবেন। যেমন ধরেন এভাবে যে অটো অফ হয়েছে এখানে, তারপর সে আবার দেখেন এখানে কিন্তু আমার এটা অফ হয়ে অফ হয়ে গেছে। তারপরে আমি আবার প্রেস করলে দেখেন এটা তো অটোতে অফ অফ আছে, টাইমিং আসলে আমার এটা অন হইব। আবার ম্যানুয়ালে যদি দেখেন, এই এটা খেয়াল করবেন, আমি ম্যানুয়ালে ক্লিক করতেছি, এই দেখেন ম্যানুয়ালে আমার এটা কিন্তু লোডটা কিন্তু অন হয়ে গেছে। তো এটা ষোলো থেকে বিশ এম্পিয়ার পর্যন্ত আমরা লোড দিতে পারবো। আর আমরা যে ভিডিওটা করছি গতকালকে, এই যে গতকালকে মানে গত ভিডিওতে আমি রিলস ভিডিও একটা দিছিলাম শর্ট, তো আমি এখানে দুইটা আমি ডিজিটাল টাইমার রাখছি, দুইটাতে কেন, একটাতে আপনি লক করে সেটিং করা লাগে, আরেকটাতে আনলকে আপনি সেটিং করতে পারবেন। আমি বিস্তারিত আইতেছি। তা আমরা এখানে একটা ডায়াগ্রাম কিন্তু করে নিছি। এখানে আমরা প্রথম এল এবং কি এল এখানে ইন দিছি, এখানে একটা ডাবল পোল আমরা একটা ব্রেকার আছে, এই আমরা এমসিবি আছে ডাবল পোল ব্রেকার, এখান থেকে আমরা ফেজ এবং কি নিউট্রাল আউট করছি। আউট করে আমরা উপরে নিউট্রাল এবং কি ফেজ ওয়ান এবং কি টুতে যেহেতু আমরা এসি সিম্বল দিছি অল্টারনেটিভের, এখানে আমরা এসি নিউট্রাল ফেজ দিয়ে দিছি। এখান থেকে আমরা ফেজটা আমরা এই যে সি আমরা এখানে কমন, তিন নম্বরে কমন, আর চার নম্বরে এনও, পাঁচ নম্বরে এনসি। এনও এনসি আমরা কীভাবে বুঝবো? তিন নম্বরে থেকে আমরা দেখেন তিন নম্বর থেকে এবং কি পাঁচ নম্বরে দেখেন এই যে কাঁটাটা, এই যে এখানে সুইচিংয়ের কাঁটাটা আপনার কানেক্ট আছে, তাই মানে এখান থেকে যদি পাওয়ারটা দেই তাহলে নর্মাল অবস্থায় এটা পাওয়ারটা পাস দিয়ে বাইর হইব। আর যখন এটা আমার টাইমিং অনুযায়ী যখন টাইমটা সেট করবো, টাইমটা তখন এই যে টাইমটা যখন আসবো আমার, তখন অটোমেটিকলি আমার এই যে তিনের যে কমন কাটাটা, এই যে তিন তিনের কমন এই যে ফেসটা আমি এখান থেকে যে আমি ফেসটা যাই না তিনে দিছি, এই তিন থেকে কাটাটা কী করবো, পাঁচের থেকে এবং কি চাইরে পাঁচে চাইরে সুইচিং করবো। যখন নর্মাল অবস্থা থাকবো তখন আপনার পাশে ফেসটা আউট হইব, আর যখন টাইমিংটা যত টাইম রাখি এই টাইমটা যখন আমার অন হইব, অন অন টাইম আসবো, অন টাইম থাকা অবস্থায় আমার এই চার নাম্বার থেকে আউট হইব। এই জন্য কিন্তু আমি আমার এই যে এনো থেকে আমি কিন্তু পাওয়ারটা নিয়ে আমি এখান দিয়ে দিছি, ঠিক আছে। তো এটা সেম কিন্তু আমরা এনসির প্রয়োজন নাই। যদি আপনি একাধিকভাবে যদি দুইটা মোটর বা যে কোনো জিনিস একটা চালাইতে চান, যে যতক্ষণ এই মোটরটা চলবো ততক্ষণ এই মোটরটা অফ থাকবো, আবার যখন এটা অফ হইব তখন এটা অন হইব, তখন আপনি এনও এনসি দুটোটা কানেকশন করতে পারেন। তো ভিডিওটা বেশি বিস্তারিত আমি লং করবো না, কারণ আমি এখানে প্রোগ্রামগুলো দেখাই দিব, এই জন্য আমি শর্টে বলে দিলাম। আবার দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিটেলস লেখা আছে।
এই যে দেখেন আপনার লেখা আছে এল এবং কি এন, ওয়ান এ টু এতে এল এবং কি এন দিবেন। দেখেন আমি এখানে ওয়ান এ এবং কি টু এতে কিন্তু এল এন দিয়ে দিছি, এখানে এল এন দিছে, এল এন আমি যে কোনো পাশে আমি দিতে পারেন। দেখেন আপনি, আমি কিন্তু এই পাশে আমি ফেজ দিয়ে দিছি, এই পাশে আর এই পাশে নিউট্রাল দিয়ে দিছি, এই পাশে কিন্তু ফেজ দিছি। তো এখানে কিন্তু এল এন লেখা আছে, তো এল এন লেখা আছে এখানে দিবেন ভালো। এখানে আপনি এল এন যে কোনো জায়গায় দিলে চলে, কোনো কোনো জায়গায় এল এর জায়গায় এল, কোনো জায়গায় এন এর জায়গায় এন দিয়ে দিব। যেমন ধরুন এক্সাম্পল, যেমন ধরুন আমার যেখান থেকে এখানে পাওয়ারটা আসছে, পাওয়ারটা এই যে দেখেন আমার যে এই যে ফোর পলি এলসিবিটা, এখানে এন এর জায়গায় কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট মাস্ট এন দিতে হইব, এল এর জায়গায় কিন্তু আর ওয়াই বি এখানে দিতে হইব, সিঙ্গেল ফেজ হলে ফেজ নিউট্রাল এবং কি থ্রি ফেজ হলে আর ওয়াই বি এবং কি নিউট্রাল। তো যে জায়গায় লোড এবং কি সাপ্লাই থাকবে অবশ্যই লোডের জায়গায় লোড এবং কি সাপ্লাই জায়গায় সাপ্লাই দিবেন। যেখানে আপনার এল থাকবে এল দিবেন, এন থাকবেন এন এ দিবেন, ঠিক আছে। আচ্ছা, কারণ এগুলো নিয়ে কিন্তু এই এগুলো প্রশ্ন নিয়ে কিন্তু যে জুনিয়র বাইরে কিন্তু বিভ্রান্ত হয়, এই জন্য আমি বিস্তারিত বলার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে আমরা ডায়াগ্রামটা এখানে এল এবং কি এন ওয়ান টুতে পাইয়ে গেলাম। তারপরে এখানে সেম আমি যেভাবে ডায়াগ্রাম আঁকছি, দেখেন এখানে এখানে দেখেন তিন এবং কি চার এবং কি পাঁচ। তো আমরা কমন কোনটা জানবো? আমরা যদি পাঁচে যদি কমন দেই, কিন্তু আপনি পাঁচে যদি কমন দেন, পাঁচের কাঁটাটা দেখেন এখানে তিনে আর পাঁচে, এই যে দেখেন তিনে আর পাঁচে দেখেন, এই যে এখানে একটা দেখেন একটা মাঝখানে কিন্তু একটা একটা এই যে গোল কিন্তু চিহ্ন আছে, এখান থেকে কিন্তু আমার এই সুইচটা আছে, সুইচটা সুইচটা আপনার তিনের থেকে পাঁচে টাচ আছে, আবার চাইরে আসবো, পাঁচে চাইরে পাঁচে চাইরে, তার মানে কি আমার মেন হলো তিন হলো কমন, কখন এটা অন থাকা অবস্থা চাইরে আসবো আর অফ থাকা অবস্থা হলো পাশে যাবো। এই জন্য আমরা বললাম তিন হলো কমন। যদি আমরা পাঁচে যদি কমন করি, কারণ আমরা দেখতে পাবেন এটা এটা কানেক্ট আছে, এই পাশে যদি আমরা কমন করি পাঁচটা কিন্তু সুইচিংয়ের কোনো সিম্বল নাই, পাঁচটা কোনো সময় কিন্তু চাইরে বা তিনে কিন্তু যাইতে পারবো না। এই তিন নম্বর কাঁটাটা আপনার চাইরে এবং কি পাশে সুইচিং করতে পারবো। তাইলে আমরা বুঝলাম যেটা যেই পাওয়ারটা আপনার সুইচিং করতে পারবো এটা হলো মেন কমন। তাইলে আমরা তিনটা হলো কমন, চারটে হলো এনও, পাঁচটা হলো এনসি। আচ্ছা, তো এখানে সেম কিন্তু এখানে লেখা আছে, এই দেখেন তিন হলো কমন, চার হলো এনও, পাঁচ হলো এনসি, ঠিক আছে। এখন আমরা প্রোগ্রামে চলে যাবো ডাইরেক্ট। তো আমরা দেখি এখানে আমার অনেক ডিজিটাল মিটার আছে, এখানে আমি দুই প্রকার মিটার পাইছি, সেম দেখতে, নামও সেম, মডেলটা একটু ডিফারেন্স। এই দেখেন তিনটা টাইমার আছে। তো আমি এটা বন্ধ, এটাতে আমি দেখাবো না, কারণ এটার ভিতরে কিন্তু এই যে দেখেন এটার ভিতরে কিন্তু কানেকশন নাই, এটার ভিতরে কোনো কানেকশন নাই, এটার ভিতরে কিন্তু একটা ব্যাকআপ আছে। ব্যাকআপটা কেন আছে, কোথা থেকে আসে, এটা একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা থাকতে এটা ব্যাকআপটা কেন দেয়, ব্যাটারিটা কেন দেয় ব্যাকআপের জন্য। যেমন ধরুন আপনার টাইমিংটা সেটিং করলেন, এই টাইমারটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো বার অন এবং কি অফ করতে পারবেন। এই যে আমার যে এই যে অ্যানালগ টাইমারটা, এটা এই যে প্রতিটি কাটা দেখেন, এই যে নিচে আছে এবং কি উপরে আছে, আপনি অনায়াসে করতে পারেন। হ্যাঁ, এটা নিয়ে আমার ভিডিও আছে, চাইলে দেখে নেবেন। আমি সংক্ষেপে বলি, এই কাটা প্রতি প্রতি কাটা আপনার পনেরো মিনিট কইরা, আপনি পনেরো মিনিটের আপনার অ পনেরো মিনিটের নিচে আপনি অনও করতে পারবেন না, অফও করতে পারবেন না। পনেরো মিনিটের উপরে পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো, মানে প্রতিটি কাটা পনেরো মিনিট, পনেরো মিনিটের কম বেশি আপনি অন অফ করতে পারবেন না। তো পনেরো মিনিটের কম যারা অন অফ করতে চান তাহলে অবশ্যই তারা ডিজিটাল টাইমার এরকম ইউজ করবেন, অ্যানালগ টাইমার আপনারা ইউজ করবেন না, যেহেতু আপনারা পনেরো মিনিটের কম অন অফ করতে চাইতেছেন। তো এই জন্য মনে করেন এই ভিডিওটা। আর এখানে আপনার এই যে এই ব্যাটারিটা যে দেওয়া গেল, কারণ আপনি যখন আপনি প্রোগ্রামিং করবেন, টাইমিং করবেন, একসময় দেখা গেছে ব্রেকার ট্রিপ হয়ে গেল, একা এক একসময় কারেন্ট চলে গেল, তখন কিন্তু অনায়াসে দুই চার পাঁচ দিন, এক সপ্তাহ দশ দিন কিন্তু আপনার এই যে ব্যাটারিটা ব্যাকআপ থাকবে। দেখেন এখানে কিন্তু কোনো পাওয়ার নাই, এখানে ব্যাটারিতে কিন্তু আমার প্রোগ্রাম যেরকম সেট আছে ঠিক এরকমই কিন্তু সেট কিন্তু থাকবো। তো তো আমি আপনার এই যে দুইটা আমি এই প্রোগ্রামিং দেখাবো, কারণ একটাতে কিন্তু লক করতে হয়, আরেকটাতে কিন্তু লক ছাড়াই হয়। তো লক করতে হয় এবং কি লক ছাড়া হয় কোনটা আমি দেখাবো, কারণ সেম সেম টাইমারে যাইবেন আপনারা কিন্তু আমি যেভাবে দেখাই দিই এভাবে কিন্তু পারবেন না, কারণ লকটা কিন্তু আনলক করতে হবে। লকটা কীভাবে আমরা ছোটো ছোটো গড়িতে আমরা কিছু গড়ি অন্য অন্য এই গড়িতে আমরা ইউজ করছি ছোটোকালে, একটা বাটন প্রেস করে সেটা আরেকটাতে আমরা ক্লিক করতে হয়, ক্লিক করতে হয়, আগে পিছিয়ে করতে হয়। তো এটাও সেম, দুইটা দুই ধরনের হইব। তো আমরা সর্বপ্রথম আমরা টাইমটা সেটিং করতে গেলে আমরা রিসেট করে নিব। এখানে এই যে দেখেন আমরা এখানে যে রিসেট বাটন আছে, এই যে রিসেট বাটনে আমরা ক্লিক করবো। রিসেট বাটন ক্লিক করলে যে কোনো একটা পিন, যে মিটারে যে পিন থাকে এরকম পিন, বা এই যে আমরা মোবাইলে যে আমরা ইউজ করি এরকম, আমরা এই যে মোবাইলে যে ইউজ করি এরকম পিন, এই যে এরকম পিন দিয়ে আমরা একটা প্রেস করে নেবেন। তা আমি দেখেন এই যে আমার হাতের চাবির যে চাবির সাথে লাগাই রাখছি এটা, এই পিনটা দিয়ে আমি প্রেস করবো। প্রেস করলে এটা জিরো জিরো হয়ে যাবে, খেয়াল করবেন আপনারা। এই যে এখানে কিন্তু জিরো জিরো হয়ে গেছে। জিরো জিরো হয়ে গেলে আমরা এখন এটা সেটিং করবো, ঠিক আছে। প্রথম দেখেন আজকে কী বার, আজকে আমার সম্ভবত সোমবার, আজকে মঙ্গলবার। মঙ্গলবার হলে তাহলে আমরা মঙ্গলবার সিলেক্ট করবো, এখানে মন্ডে আছে, তাহলে প্রথমে আমরা ডে সিলেক্ট করবো, ঠিক আছে। খেয়াল করবেন ডে সিলেক্ট করবো। তো আমরা ডেটা নিয়ে যাব, এই যে আমরা এই যে দেখেন এখানে লক করতে হইব। দেখেন আনলক করলে আনলক করলে কিন্তু আমার কাজটা কিন্তু চলতেছে না, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে আমি এখন প্রোগ্রামে চলে গেছি, আমি ক্লকে যাইতে হইব। ক্লকে গেলে দেখেন আমার এটা কিন্তু কাজ করতেছে না। দেখেন একটা বাটনে কিন্তু কাজ করতেছে না, আমার অটো অটো অন কাজ করছে, বাকিটা কিন্তু কাজ করতেছে না। তাইলে আমি একটা প্রোগ্রামে ক্লিক করে আমি দেখি ডেটা আমার এদিকে এদিক হয় কিনা। ডে আমার মন্ডে পারা আছে, মানডে আমি চেঞ্জ করতে হবে, আমি দেখেন একটু। এই যে দেখেন আমি এখন ডেটা সিলেক্ট করতেছি, দেখেন এই যে ক্লকে যখন আপনি ক্লক চেঞ্জ করবেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি ক্লকে প্রেস করে রাখবেন। দেখেন আপনি খেয়াল করবেন আমি প্রেস ছাড়া আমি ডেতে ক্লিক করতেছি, এই যে উপরে দেখেন ফ্রাইডে লেখাটা কিন্তু আমার, এই যে দেখেন খেয়াল করে দেখবেন ফ্রাইডে লেখাটা কিন্তু আমার যাইতেছে না, আসতেছে না, যাইতেছে না। খেয়াল করবেন যখন আমি ক্লকে একটা ফিঙ্গার প্রেস করছি, করার পরে দেখবেন এটা এই যে এই যে এই যে এই যে আপনি দেখেন এই যে স্যাটারডে, এই যে মানডে, এই যে টুইসডে, ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, তাই আমার হলো ওয়েডনেসডে আসবো, ঠিক আছে। এই টুইসডে, এই যে আমার আজকে বুধবার, আজকে বুধবারে মনে হয়, আজকে সরি বুধবারে না তো আজকে তো আমার মঙ্গলবার, তো এই মঙ্গলবার হইলে টুইসডে আসবো। এই যে আমার টুইসডে এসে গেলো, ঠিক আছে। তারপরে আমি কি করবো, আমি এখন ডে সিলেক্ট করে দেবো। এখন আওয়ার, আওয়ার হলে আমার এক্সাম্পল ধরেন আমার এখন বারোটা বাজে, হুম বারোটা বাজে, আপনি মিনিটে সেট করতে পারবেন, বা ধরেন বারোটা পনেরো বাজে এখন আর কি, আমার সম্ভবত বারোটা পনেরো বাজে, আমি দেখে নিই ঘড়িটাতে আমি যখন ভিডিও করতেছি বারোটা ছাব্বিশ বাজে এখন বর্তমানে, ঠিক আছে। তো আমার এখন লাঞ্চ টাইম, তো বারোটা ছাব্বিশ বাজে, তো আমরা বারোটা ছাব্বিশ সিলেক্ট করবো। বারোটার জন্য আমরা এখানে এখানে আপনি এই যে দেখেন আমি প্রেস করি কিন্তু এটা কিন্তু ধরে না, এটা কিন্তু আমরা আনলক করতে হইব, ঠিক আছে। প্রথমে কিন্তু আনলক করে নিতে হইব। তাই আমি একটা ফিঙ্গার এখানে রাখলাম, রাখার পরে আমি প্রেস করবো। এখন দেখবেন খেয়াল করবেন আমি এখন প্রেস করে দেখেন দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এই যে আমি বারোটাতে নিয়ে আনবো, এই যে বারোটাতে নিয়ে আনলাম। তারপরে আমার আওয়ার কিন্তু হয়ে গেলো, এখানে আওয়ার হয়ে গেলো, তখন মিনিট দিব। কিন্তু আমার এটা কিন্তু প্রেস রাখতে দিব। আবার দেখেন আমি প্রেস করতেছি, যে কিন্তু কাজ করে না কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু ক্লকে প্রেস রাখতে দিব, ক্লকে প্রেস রাখতে দিব। তারপরে দেখেন আমার পনেরো মিনিট ছাব্বিশ মিনিট, আমার বারোটা ছাব্বিশ যেহেতু এখন আমার বাজতেছে, এখন বারোটা আমি ছাব্বিশে দিব। কথা বলতে বলতে মানে এক মিনিট চলে গেছে, সাতাশ চলে এসে, আচ্ছা ওকে সাতাশ হয়ে গেছে। তাহলে আমার date minute date hour minute select হয়ে গেলো। আবার এবং কি আমার আজকে মঙ্গলবার টুইসডে আমি দিয়ে দিলাম, বাস শেষ। এখানে আমার কিন্তু ডেট টাইম সেট সেট হয়ে গেলো। এখন আমি প্রোগ্রাম সেট করবো। এই টাইমারটা দিয়ে আপনি ষোলো বার আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে, অন অফ করতে পারবেন। তো এখানে দেখবেন, খেয়াল করবেন, এখানে কিন্তু অফ অফ আছে, এখানে কিন্তু লেখাটা কিন্তু অফ আছে। অফটা আমি এখানে এই যে আমার লোডটা, এই যে আমার লাইটটা আমি প্রেস করে কিন্তু অন অফ করে আমি আপনাদেরকে দেখাইতে পারি। এই দেখেন, এই যে দেখেন এখানে ম্যানুয়ালি কিন্তু এই যে এখানে হলো অন আর এখানে হলো অটো অফ। এই যে খেয়াল করে আমি আমি সামনে করে আনি, এই যে এখানে হলো অটো অফ, না অটো অন আছে এখন, এই যে অটো অন। তারপরে আবার যদি আমি ক্লিক করি, এই দেখেন এখন এখানে অফ হয়ে গেছে, এই যে এখানে অফ হয়ে গেছে, আমার আমার লোডটাও কিন্তু অফ হয়ে গেছে। তারপরে আমি অটোতে অটো অফে দিব, টাইমিং সময় টাইম সেট করার পরে আমি দিয়ে দিব। আচ্ছা, এখন আমরা এটা ই করবো, প্রোগ্রামিং করবো। প্রোগ্রামিং করার জন্য এই যে পি পিতে প্রোগ্রামে প্রেস করবেন, ঠিক আছে। এই পিতে আমি প্রোগ্রাম প্রেস করছি। প্রেস করার পরে দেখেন এখানে আমার মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত আছে, ঠিক আছে, কিন্তু স্যাটারডে সানডে কিন্তু নাই। তো স্যাটারডে সানডে আমি ক্লিক করতে দিব। তাইলে আমি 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 আবার এখানে ডেতে ক্লিক করতে দিব। এই যে আমি এই দেখেন স্যাটারডে সানডে মানে আপনি একদিন অফ, একদিন অন, তিন দিন অন, তিন দিন অফ, এভাবে কিন্তু রাখতে পারবেন। যেদিন আপনার প্রয়োজন এদিন আপনি রাখবেন, যেদিন আপনার প্রয়োজন না এদিন আপনি রাখবেন না, ঠিক আছে। ইচ্ছাকৃত আপনি আপনি সেট করতে পারবেন। এখন তারপরে আমি যখন আমার আমার সাত দিনের প্রয়োজন, সেম টাইম সেম টাইমে আমার সাত দিন কন্টিনিউ চলবে, এই জন্য আমি সেভেন ডেজ ক্লিক করলাম। তো দেখেন আমি এখানে সেভেন ডেজ যখন আসবো তখন আমি ছেড়ে দিব। খেয়াল করবেন এখন আমার প্রতিদিন আসতেছে, এখন সেভেন এই এখন সেভেন ডেজ আসছে। দেখেন এখানে সানডে থেকে একদম মানডে পর্যন্ত আমার কিন্তু সেভেন ডেজ সিলেক্ট হয়ে গেছে। আজান হইতেছে, আমি একটু ভিডিওটা একটু স্টপ করি। তো এটা আপনারা টাইমারটা ষোলো মিনিট অন অফ করতে পারেন, ষোলোটা স্টেশন, ঠিক আছে। তো আমরা প্রোগ্রামে ক্লিক করলাম, প্রোগ্রামে ক্লিক করে এখানে দেখেন খেয়াল করে দেখবেন এই যে অন টাইম আছে, অন, এই যে ছোট্ট একটা লেখা আছে, এই যে অন, একবার এটা অন অন টাইম আসবো, প্রথমে আপনি অন টাইম দিবেন, তারপরে আবার অফ আসবো। এই যে দেখেন এখানে অফ টাইম, আবার অন টাইম, তারপর অফ টাইম। দেখবেন আবার এখানে অফ টাইম দুই স্টেশন। হ্যাঁ, আমি আবার প্রথম থেকে দেখাই আপনাদেরকে, আমি ক্লিয়ার করে বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা দেখবেন আমার ভিডিওগুলো লং হইলেও আমার ভিডিও যদি একটা দেখেন তাহলে অনায়াসে যেই সাবজেক্টটা নিয়ে দেখেন ওই সাবজেক্টটা কনফিউজ থাকবেন না, ঠিক আছে। তো আমি আবার প্রথম থেকে দেখাই, দেখেন এই যে অন অফ, ঠিক আছে, স্টেশন ওয়ান চলে গেছে, station two on off, station three on off, station four on off. এভাবে আপনি দেখেন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই যে অন, ষোলো অফ হওয়ার পরে কিন্তু আপনার আবার একে চলে আসবে, খেয়াল করবেন।
এই যে অফ হয়েছে তো, এবার আবার কিন্তু চলে আসে আমার, আবার কিন্তু আবার ফার্স্টে একের থেকে চলে আসবো। তাহলে আমরা ষোলো বার এটা অন অফ আমরা করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখন প্রোগ্রাম শুরু করবো। যতটা স্টেশন আমরা বেশিরভাগ এটা ইরিগেশন লাইনে ইউজ করি। আপনি লাইট টাইমের জন্য, লাইটের জন্য ইউজ করতে পারেন, মোটরের জন্য ইউজ করতে পারেন, যে কোনো কাজে কিছু ইউজ করতে পারেন। ষোলো থেকে বিশ এম্পিয়ার পর্যন্ত আপনারা লোড দিতে পারেন এটা দিয়া অনায়াসে। তো আমরা যেহেতু সাধারণত মনে করেন যে আপনারা এই যে half S P one S P pump যে আমরা রানিং করি, তো এটা অনায়াসে আপনারা লোড দিতে পারবেন। এটা দিয়ে কোনো কিছু কন্ডাক্টর ইউজ করতে পারবেন, ডাইরেক্ট লোড দিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই যত লেখা থাকে, যেমন ধরুন ষোলো থেকে বিশ, আপনি দশ বারো এম্পিয়ার অনায়াসে আপনি লোড দিতে পারবেন, কোনো ক্ষতিগ্রস্ত হইতো না এটা। আচ্ছা, আমরা প্রোগ্রামটা শুরু করবো। এই যে প্রোগ্রাম ফার্স্টে ফার্স্টে আমরা প্রোগ্রাম এই যে সেভেন ডে সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, আপনার যতদিন প্রয়োজন সেদিন রাখবেন, যদি মাঝখান দিয়ে গ্যাপ দেওয়ার প্রয়োজন হয় আপনারা এখান থেকে আপনার এই যে এখানে যে এই যে মানডে থেকে সানডে পর্যন্ত আছে, এখানে আমরা আপনারা এই যে টিকমার্কগুলো উঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাব। আমরা তাহলে সকাল থেকে মর্নিংয়ে থেকে শুরু করি। হুম, সকাল মর্নিংয়ে থেকে আমরা সকাল ছটা থেকে আমরা এটা চালু করবো। তাহলে আমরা ডে ডেতে ক্লিক করবো। ডেতে ক্লিক করলে আমরা এই সেভেন ডেজ ক্লিক করে দিলাম। তারপরে আওয়ারে আওয়ারে ক্লিক করবো, সিক্স ও ক্লক আমরা মর্নিংয়ে সেট করবো। এই যে সিক্স ছয়টা বাজে আবার চালু হইব, ঠিক আছে। তারপরে আমি প্রোগ্রামে আবার ক্লিক করবো, এই যে তখন অফ টাইম হইব। অফ টাইমে আবার আমি কী করে নিব, এ দেখেন উপরে আপনি ডে সিলেক্ট করতে হইব, সেভেন ডে সিলেক্ট করতে হইব। দেখেন এটা কিন্তু আপনি সেভেন ডে সিলেক্ট করতে হইব, কারণ না হলে কিন্তু আপনার সেভেন ডে সিলেক্ট না করলে কিন্তু এটা হইব না। এই যে সেভেন ডে যখন ক্লিক আইব, তারপরে আমরা ছয়টা বাজে নিয়ে নিব, আমরা হইলো অফ টাইম, কারণ আমরা অফ টাইম শুধু মিনিট দিব, ঠিক আছে। ছয়টা বাজে আমরা আবার অফ টাইম দিচ্ছি, কিন্তু এখানে মিনিট দিতে হইব। ছয়টা কত মিনিটে আমরা অফ হইব, যেমন পাঁচ মিনিট ধরে আমরা চালু করবো, এই যে পাঁচ মিনিট, তাহলে ছয়টা বাজে আমরা অন টাইম দিলাম, ছয়টা পাঁচে আমরা অফ টাইম দিলাম, এক স্টেশন হয়ে গেছে। আমরা প্রোগ্রাম দুই, হ্যাঁ, যেমন ছয়টা বাজে আমার রানিং হলো, আবার ছয়টা পাঁচ মিনিটে অফ হয়ে গেল। তারপরে আমি এখন কি করবো, আবার এক্সাম্পল আমি বারোটা বাজে দেবো, হ্যাঁ বারোটা বাজে দেবো। বারোটা বাজে গেলে স্টেশন টু, এই যে এখানে প্রোগ্রামে ক্লিক করলে স্টেশন টু আইব। তারপরে ডেতে ক্লিক করবেন, ডেতে ক্লিক করার পরে দেখেন উপরে সেভেন ডেজ ক্লিক সেট হয়ে গেছে। তারপরে আমরা আওয়ারে যাবো, বারো বারোতে নিয়ে যাবো, হ্যাঁ তারপরে আমরা এখানে বারোতে নিয়ে যাবো। বারো বারোতে নিয়ে যাওয়ার পরে আমরা এটা পাঁচটা, এই যে অন টাইম পাঁচটা আমরা কাটতে হইব, এটা ব্যাগে আইতে পারবেন না, অবশ্যই আপনি সামনে যাইতে হইব, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল করবেন, এটা একটু এই টাইমটা খুব একটু বিরক্তকর, এটা আপনি ব্যাগে আসতে পারবেন না, অবশ্যই আপনি প্রেস করে ধরে রাখবেন বা আস্তে আস্তে করে ক্লিক করে আপনি উপরে যাবেন। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এই যে বারোটা চলে এসেছে। হ্যাঁ, বারোটা চলে আসার পরে আমরা এখন আমরা আবার প্রোগ্রামে ক্লিক করবো। আমরা অন, এটা এটা হলো অন টাইম, আমরা অফ টাইমে যাইতে হইব। আমরা অফ টাইমে যাবো, অফ টাইমে যাওয়ার পরে আবার আমরা ডে সিলেক্ট করে দিব। এই যে আমরা ডে উপরে সিলেক্ট করে দিচ্ছি মানডে থেকে সানডে পর্যন্ত। তাই আমরা বারোটা কিন্তু বরাবর আছে। তাই এখন আমরা মিনিট দিয়ে দিব শুধু পাঁচ মিনিট, যত মিনিট মনে হচ্ছে, যেমন ধরেন আপনি এটা দশ মিনিট চান তাহলে দশ মিনিট দিয়ে দিবেন, যখন আমরা রান বেশি চান কম চান ইচ্ছা মতো দিয়ে দিবেন। যেমন আমি দশ দিয়ে দিলাম এক্সাম্পলের জন্য, এগারো হয়ে গেছে, তাহলে এগারো যেহেতু হয়ে গেছে আমি আবার ষোলো, ধরেন বিশ, আমি বিশ মিনিট দিয়ে দিলাম, এটা আমি এক্সাম্পলের জন্য দেখাইতেছি, ঠিক আছে। দুই স্টেশন অন অফ আমার হয়ে গেছে। তারপরে আমার তিন স্টেশন, তিন স্টেশনের জন্য আমি ধরেন এখন আমি দেবো তিনটা বাজে, তিনটা বাজে দিলে আমার বারোটার পরে কি পনেরোটা বাজবো, তাহলে আমি ডে সিলেক্ট করে দেবো, যে ডে কিন্তু সিলেক্ট করে দিছি। এখন আমি পনেরোটা যেতে দিব, তেরো, চোদ্দো, পনেরো, হ্যাঁ পনেরো, পনেরো, পনেরোটার পরে আমি পনেরোটা কিন্তু আমি জিরোতে নিয়ে আসতে হইব, ঠিক আছে, জিরোতে নিয়ে আসতে হইব। এটা সম্পূর্ণ বিস্তারিত যদি টোটাল আলোচনা করতে যাই তাহলে আরও কিন্তু বড় হয়ে যাব, তাহলে আমি বিস্তারিত আমি তারপরেও চেষ্টা করি আমি সংক্ষেপের মধ্যে বিস্তারিত বলার জন্য আপনাদেরকে। দেখেন কথায় কথা কিন্তু ভুলে গেছি, একবার কিন্তু মিনিট হয়ে কিন্তু চলে এসেছে, এবার যে না হয় এরকম বল তাহলে কিন্তু সময় কিন্তু অনেক যাইতেছে। এই পনেরোটা পনেরোটা আমার দেখেন এই যে এখানে অন টাইম, তখন আমি আবার ক্লিক করবো, অফ টাইম আসবো, আবার সেম আমরা এই যে সেভেন ডেজ ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পরে আমরা পনেরোটা ঠিক আছে, আমরা এখানে মিনিট দিয়ে দিব, আবার পাঁচ মিনিট দিব মনে করেন, হ্যাঁ, যখন আপনার চাহিদা অনুযায়ী কম বেশি করে নেবেন, ঠিক আছে। তো আপনারা আমি তিনটা ভিডিওটা বেশি লং করতেছি না, ঠিক এইভাবে আপনি দেখেন এখন সেট সেট যখন হইব তখন অটোতে ক্লিক করে দিবেন, আপনি এই যে ক্লকে ক্লিক করে দিবেন। তাইলে আপনি দেখেন এখানে আপনার অটো অফ আছে, অটো অফ আছে। অটো অফ থাকলে আমি আবার টাইমটা আবার চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাবো, আমার লোডটা অন করে সেটা আমি টাইমটা অন করে সেটা আমি দেখাবো যে আমার এই যে লোডটা আমার টাইমটা সেট হইলো কিনা এবং কি লোডটা বরাবর কাজ করে কিনা, ঠিক আছে। কারণ আমার এটা বারোটা চৌত্রিশ বাজে, আমি কত কতটা টাইম দিচ্ছি, পনেরোটা বাজে অন হইব, পনেরোটা মানে পনেরোটা মানে আমার তিনটা বাজে নাকি। তো টোয়েন্টি ফোর আওয়ার যদি সিলেক্ট করি আমরা টোয়েন্টি ফোর আওয়ার এটা সিলেক্ট করলে বারো পরে আমরা পনেরোটা আসবো। তাইলে মনে করেন যে আমরা পনেরোটা এই চোদ্দোটা আটান্ন বা উনষাটে আমরা টাইমিংটা আমরা আমার টাইমটা সেট করে দেবো, এক মিনিট পরে আমার লোড কিন্তু এটা কিন্তু আসবো। তো আপনারা কিন্তু দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে, আমার টাইমিং সেটিংটা কাজ করে কিনা এটার জন্য, ঠিক আছে। আরও কিন্তু সিলেক্ট আছে এখানে দেখেন। তারপরে আমি যখন আমি যখন এটা ই করে দিলাম, প্রোগ্রামিং করে দিলাম, এই প্রোগ্রামিংটা আসে কিনা সঠিক হলো কিনা আবার প্রোগ্রামে ক্লিক করবেন। এই যে প্রোগ্রামে ক্লিক করেন, দেখেন আমি যে এই যে ফার্স্টে যে আমি ফার্স্ট প্রথম স্টেশন যে ছয়টা বাজে, এই সেভেন ডেজ ছয়টা বাজে প্রতিদিন আমার ছয়টা বাজে অন হইব, খেয়াল করবেন না, আমি একটু কাছে নিয়ে আসি, ছয়টা বাজে অন হইব। তারপর দ্বিতীয়বার প্রেস করবেন, অফ অফ টাইম কত বাজে, ছয়টা পাঁচ মিনিটে অফ হইব। তারপরে আবার দ্বিতীয় স্টেশন দেখেন আমার বারোটা বাজে এটা অন হইব। তারপরে সে আবার অফ হইব কটা বাজে, বারোটা বিশ মিনিটে আমার অফ হইব, দুপুরে আমি বিশ মিনিট রাখছি এক্সাম্পল। তারপর আবার তিনটা বাজে, তিনটা বাজে এই দেখেন আমার পনেরোটা বাজে, এই যে দেখেন এই যে কর্নারে দেখবেন অন টাইম, এই যে তিনটা পনেরোটা বাজে আমার অন হইব। তারপরে আবার দেখেন পনেরোটা পাঁচ মিনিটে আমার অফ হইব। তো সেম এভাবে দেখেন on time off time, on off on off on off, এরকম আপনি এই যে দেখেন পন ষোলোটা স্টেশন আপনি এটা দিয়ে সেট করতে পারবেন এই ডিজিটাল টাইমারটা দিয়ে। এটা প্রোগ্রাম, এটা ডে, এটা আওয়ার, এটা মিনিট, এটা ক্লক, এটা রিসেট দেখালাম। আর এটা হলো অটো ম্যানুয়াল। অটো ম্যানুয়ালটা দেখেন আমি যখন সিলেক্ট করে দিছি তখন যেমন ধরেন এখানে অন করানোর পরে দেখেন এই যে ইন্ডিকেটরটা যখন অন হয় তখন কিন্তু ওই ইন্ডিকেটরটা জ্বলবো এবং কি আমার লোডে কিন্তু চলে যাবে। এটা ধরেন আমার মোটর, দেখেন খেয়াল করেন আমি একটু দূরে নিয়ে যাই কারণ দেখতে পারেন যেহেতু আপনারা। তারপরে আমরা দেখেন আমি এটা অফ করে দিব, এটা অটো এই যে অফ করে দিবেন, এই যে অফ করে দিবেন, এই যে এই যে অফ, এখন কিন্তু অফ হয়ে গেছে। অফের পরে আপনি এটা অটোতে রাখবেন, কারণ আমি টাইমিং সেট করে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু এই অটো অফে থাকবো। এখন আমরা যে পনেরোটা যে সেট সেট করলাম, আমরা এখন আমার মনে করেন যে আমরা দুইটা মানে তিনটার কাছাকাছি বাজে যাইতেছে, দুইটা আটান্ন বাজে। তাই আমরা কী করবো, ক্লকের টাইমটা চেঞ্জ করবো। তাহলে আমরা এই যে আরে সরি আমি তো ইতে ক্লিক করে দিছি আমি ডেতে, আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে, এখন আমি আওয়ার আওয়ারে ক্লিক করি, এই যে তেরো চোদ্দো, হ্যাঁ চোদ্দো, তাহলে আমি এখন মিনিটটা বাড়াই দিব। আমরা যে সেট করলাম পনেরোটায়, এখন আমরা অন সাইডে আমরা বরাবর অন সাইডে আমরা ক্লিক করে দিব, দেখবো যে এক মিনিট পরে আমার এটা অটোতে চালু হয় কিনা। এই যে এক মিনিটে চালু করে দিলাম, এই দেখেন আপনি এখন কিন্তু আমার লাইনটা অফ আছে, ঠিক আছে, অটোতে আছে। আর এটা কিন্তু আপনার এই অটো অটোতে থাকতে হইব, অটো মোডে থাকতে হইব। অটো মোডে থাকলে কি এখন আমার টাইমিংয়ে এটা অফ আছে, এটা অটোমেটিকলি অন হলে লাইটটা অন হইব এবং কি আমার লোডটা চালু হয়ে যাব। দেখেন আমরা সেটিং যে করলাম, এটা সেটিংটা কাজ করতেছে কিনা আমি দেখাবো, ঠিক আছে। খেয়াল করবেন, পাশে থাকেন, দেখতে থাকেন। একটু আমি এক মিনিট যেহেতু টাইম দিছি, কারণ এক মিনিটকে আপনারা ধৈর্য ধরতেই হইব, ধরে ধরে দেখবেন। তো এই জিনিসটা কিন্তু আমি কথাও বলি সাথে সাথে এই জিনিসটা কিন্তু দেখছেন আমি ক্লকটা সেট করার সময়, ডেট টাইমটা সেট করার সময় এই যে ক্লকে প্রেস করে কিন্তু আমি করছি, কিন্তু অন্য একটা টাইমারে সেম সেম টাইমার এটা আমি দেখাবো, হয়তো কথার খেয়াল এটা অন হয়ে যাবে, আপনারা খেয়াল করতে পারবেন না। তো একটু খেয়াল করেন, খেয়াল করে নেওয়ার পরে আমি আরেকটা ডিজিটাল টাইমার আছে, ওই টাইমারটা দেখাবো ওইটা লক আছে কিনা। আরেকটা আমার কাছে এখানে আছে, এই যে এখানে আছে। তো ওটাতে কিন্তু কোনোটিতে লক লাগে, প্রেস করা লাগে, কোনোটিতে ডাইরেক্ট আপনি ক্লিক করতে পারবেন। আপনি খেয়াল করবেন আমি কথা বলতেছি যেহেতু এটা অন হওয়ার জন্য কিছুক্ষণের মধ্যে কিন্তু ইনশাল্লাহ এটা অন হয়ে যাব। আপনারা দেখতে পারবেন যে আমরা কানেকশনগুলো দিলাম এবং কি প্রোগ্রাম প্রোগ্রামিংগুলো করলাম সম্পূর্ণ কি সঠিক আছে কি না। এই যে দেখেন, দেখেন এটা কিন্তু অন হয়ে গেল। এটা আমার পাঁচ মিনিট কিন্তু এখন রান হইব। দেখেন, দেখতে পারলেন আমার এটা কিন্তু অন হয়ে গেল। তো পাঁচ মিনিট কিন্তু এভাবে রান করব। এভাবে আপনারা ষোলো বার অন অফ কিন্তু করতে পারবেন। আচ্ছা, আপনারা দেখে গেলেন। এখন আমরা এটা দেখি, এটা এই যে টাইমারটা এটা দেখি এটা কীভাবে করা যায়। এই দেখেন, এটা আমি এটা আমি দেখেন, এটা দেখেন কত সুন্দর কিন্তু এটাও লক আছে কিনা আমি দেখি একটু খেয়াল করে নিই আগে। এই যে ডেতে ক্লিক করতেছি, না হইতেছে না, না এটা প্রেস করলো, এটা একটু স্লো হয়। দেখেন প্রেস না করলে এই যে এটাও কিন্তু লক সিস্টেম, লক ছাড়াও কিন্তু আছে। হ্যাঁ, যেটাতে আপনি বুঝে নেবেন যেটাতে লক আছে, যদি দেখেন যে এরকম প্রেস করতেছেন কোনো কাজ করে না, তখন ক্লকে ক্লিক করবেন, একটা প্রেস রাখবেন আঙ্গুল আর একটা দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। আর কোনোগুলোতে আপনি লক করা লাগে না, ডাইরেক্ট আপনি ডে আওয়ার মিনিট এভাবে হয়। তো আচ্ছা ঠিক আছে, আপনারা ডিজিটাল টাইমারটা নিয়ে ভাইয়ের প্রশ্ন ছিল এবং কি গতকালকে গতকালকে বা আজকেও মনে হয় আমার ভাই একটা প্রশ্ন করছিল যে ভাই ফুল ভিডিওটা দেওয়ার জন্য, তো এই এই জন্য আমি ফুল ভিডিওটা দিয়ে দিলাম আপনাদেরকে একদম ডায়াগ্রাম সহকারে বিস্তারিত। তো সকলে ভালো থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, শিক্ষণীয়মূলক কিছু বিষয় থাকে তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যারা না জানে তারা যে জানতে পারে। আমার ভিডিওগুলো ছোটো ছোটো ভিডিও, এগুলো কিন্তু জুনিয়র ভাইদের জন্য, যারা না জানে টাইমিং কানেকশন, অটোমেটিক প্রোগ্রামিং, এজন্য আমি ভিডিওগুলো করে থাকি আপনাদের জন্য, জুনিয়র ভাইদের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফিয়া মানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।